হুম হুম।
আমার সানগ্লাস চেঞ্জ হয়ে হয়েছিল।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওইটা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
একদম ঠিক।
Eight nine seven two zero.
হয়েছিল।
কি হয়েছিল, আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এই ধর এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
তার তার মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত
আমার আমার কোনো কিছু মাথাতে আনছে না। আমরা এই যে এই যে এই এই যে ফুল ওই ওই ওইভাবে জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
তাড়াতাড়ি।
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম রানু পাল।
পেশেন্টের নাম যিনি মারা গেছেন?
কনক মজুমদার।
কোথায় থাকেন আপনারা?
উনি থাকেন সগড়ভাঙায়।
আচ্ছা।
আপনার কি আছে? হ্যাঁ, বডি ঢুকছে হসপিটাল আবার। কি আপনি কে? আপনি কে? হ্যাঁ কাকা হয়তো আমার বডি কি করে নিয়ে গেলেন আপনি? হ্যাঁ না কি চল, না না কি চল কি, না চুপ কে? না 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 কি চুপ? আমার বডি বেরিয়ে গেছে আপনি চুপ? হ্যাঁ হ্যাঁ কি ঘরের লোক? আমার তো ঘরের লোক নয়। না না কি ঘরের লোক? না না ঘরের লোক আপনি বলছেন।
আমাদের কত বড় হয়ে যায়, আমাদের সব কাজ হয়ে গেছে।
না না না
আমরা ক্লাব ঘর, পুরোনো ঘর সব ঘোরা হয়ে গেছে দাদা আমাদের, জানেন?
আজ আমার
এখন তো আমাদেরকে নিয়ে যেতে হবে।
না আপনারটা আপনি নিয়ে না পিকে হসপিটাল কি করে দিল? আপনারা নিয়ে গেলেন কি করে?
ভুল করেছে
হ্যাঁ ভুল, এটা কি ভুল? এটা কি ব্লান্ডার? এটা কি বাচ্চাদের জিনিস?
ভাই যখন
হ্যাঁ না না না।
আমি বলছি ভুলটা হয়েছে।